আসসালামু আলাইকুম অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী 27 এপ্রিল 2025 সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অনার্স তৃতীয় বর্ষের আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি শর্টকাট সাজেশন 2025 পরীক্ষা 2023, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 27 এপ্রিল 2025। আজকে আমি তোমাদেরকে আন্তর্জাতিক রাজনীতির মূলনীতির ক, খ এবং গ বিভাগের সাজেশন উত্তর সহকারে দিয়ে দিব। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে তোমরা 100% কমন পাবা। তো দেখো, আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি, প্রথমে আমি তোমাদেরকে অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তর দিয়ে দিব। তো প্রথম প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক রাজনীতি অধ্যয়নের পদ্ধতির নাম লিখো। তো দেখো, আন্তর্জাতিক রাজনীতি অধ্যয়নের পদ্ধতি, দুটি পদ্ধতি বা পদ্ধতির নাম। তো পদ্ধতির নামগুলো দিয়ে দিয়েছি, দেখো, ঐতিহাসিক পদ্ধতি আর একটা হলো ব্যবস্থাপক পদ্ধতি। আবার আমি এখানে আরো দুটি পদ্ধতি লিখে দিয়েছি, তোমরা চাইলে এই দুটিও মুখস্থ করতে পারো। এরপরের টপিকটি দেখো, গ্রন্থ ও লেখক। তো দেখো, পলিটিক্স অ্যামং নেশনস গ্রন্থটির লেখককে? এই গ্রন্থটির লেখক হলো হ্যান্সে মর্গানথাউ। পরের প্রশ্নটি দেখো, ইন্টারন্যাশনাল রিলেশনস গ্রন্থটির লেখককে? এই গ্রন্থটির লেখক হলো পামার এবং পার্কিন্স। পরের টপিকে চলে যাব, বিভিন্ন ধারণা। তো প্রথম প্রশ্নটি দেখো, মেরুকরণ কি? এক বা একাধিক রাষ্ট্র শক্তির কারণে রাজনৈতিক স্বার্থে এক বা একাধিক মেরুতে অবস্থান গ্রহণের প্রক্রিয়াকে মেরুকরণ বলে। পরের প্রশ্নটি দেখো, বাফার স্টেট বলতে কি বুঝো বা কাকে বলে? বিবাদমান দুটি বৃহৎ রাষ্ট্রের মধ্যবর্তী স্থানে অবস্থিত অপেক্ষাকৃত ক্ষুদ্র, স্বাধীন ও নিরপেক্ষ রাষ্ট্রকে বাফার স্টেট বলে। পরের প্রশ্নটি দেখো, স্নায়ুযুদ্ধ কি? স্নায়ুযুদ্ধের অবসান হয় কত সালে? স্নায়ুযুদ্ধ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে রাজনৈতিক ও আদর্শিক দ্বন্দ্ব। এর অবসান হয় 1971 সালে। পরের প্রশ্নটি দেখো, গোপন কূটনীতি কি? যে কূটনৈতিক ব্যবস্থায় পররাষ্ট্রীয় পারস্পরিক আলাপ আলোচনা, বিষয় ও ফলাফলকে গোপন রাখা হয় তাকে গোপন কূটনীতি বলে। পরের প্রশ্নটি দেখো, নয়া উপনিবেশবাদ বা নব্য উপনিবেশবাদ কি? অর্থনৈতিক, কৃষ্টিগত ও সাময়িক প্রভাব বিস্তারের মাধ্যমে অধিকতর শক্তিশালী রাষ্ট্র কর্তৃক সাবেক উপনিবেশিক এলাকার উপর পরোক্ষ নিয়ন্ত্রণ বা কর্তৃত্ব অব্যাহতভাবে চর্চা করার নীতিকে নয়া উপনিবেশবাদ বলে। পরের প্রশ্নটি দেখো, নিরস্ত্রীকরণ কি? নিরস্ত্রীকরণ কোনো রাষ্ট্রের সেনাবাহিনীর সংখ্যা, অস্ত্রশস্ত্র ব্যবহারের হ্রাস, সীমাবদ্ধ নিয়ন্ত্রণ বা বিলুপ্ত করাকে বোঝায়।
পরের প্রশ্নটি দেখো, উক্তি পুঁজিবাদ সাম্রাজ্যবাদের সর্বোচ্চ স্তর উক্তিটি কার? অথবা পুঁজিবাদ সাম্রাজ্যবাদের সর্বোচ্চ স্তর উক্তিটি কার? উক্তিটি হলো ভিআই লেনিনের। পরের প্রশ্নটি দেখো, চূড়ান্ত লক্ষ্য যাই হোক না কেন ক্ষমতাই হচ্ছে আন্তর্জাতিক রাজনীতির একান্ত লক্ষ্য উক্তিটি কার? উক্তিটি হলো মর্গানথাউয়ের। পরের প্রশ্নটি দেখো, অভ্যন্তরীণ নীতির সম্প্রসারণই হচ্ছে পররাষ্ট্রনীতি, এই উক্তিটি কার? এই উক্তিটি হলো অটো ভন বিসমার্কের। পরের প্রশ্নটি দেখো, সংস্থা ও জোট, সার্কের পূর্ণরূপ কি? South Asia Association for Regional Cooperation. পরের প্রশ্নটি দেখো, বিশ্ব ব্যাংকের পূর্ণরূপ কি অথবা IBRD এর পূর্ণরূপ কি? এর সদর দপ্তর কোথায়? International Bank for Reconstruction and Development, এটি হলো বিশ্ব ব্যাংকের পূর্ণরূপ অথবা IBRD এর পূর্ণরূপ। এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্রে অবস্থিত। পরের প্রশ্নটি দেখো, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। পরের প্রশ্নটি দেখো, ন্যাটো এর পূর্ণরূপ কি বা ন্যাটো কি? মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে 1949 সালের 4 এপ্রিল গড়ে ওঠা একটি সামরিক জোট, এর পূর্ণরূপ হলো নর্থ আটলান্টিক ট্রেডি অর্গানাইজেশন। পরের প্রশ্নটি দেখো, ওআইসি এর সদর দপ্তর কোথায়? ওআইসি এর সদর দপ্তর হলো সৌদি আরবের জেদ্দায়। পরের প্রশ্নটি দেখো, আসিয়ান এর পূর্ণরূপ কি? Association of South East Asian Nations এর সদর দপ্তর হলো ইন্দোনেশিয়ার জাকার্তায়। এবার চলে যাব পরের প্রশ্নে, সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? নেপালের রাজধানী কাঠমান্ডু। পরের প্রশ্নটি দেখো, জাতিসংঘের পঞ্চশক্তি কারা? মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন ও রাশিয়া। পরের প্রশ্নটি দেখো, নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত? নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা 10টি, 5টি স্থায়ী এবং 10টি অস্থায়ী। পরের প্রশ্নটি দেখো, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1945 সালে। পরের প্রশ্নটি দেখো, সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? 1985 সালের 8 ডিসেম্বর। পরের প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক আদালতের বিচারকের সংখ্যা কত? আন্তর্জাতিক আদালতের বিচারকদের সংখ্যা হলো 15 জন। পরের প্রশ্নটি দেখো, কূটনীতি টপিক থেকে, ডিপ্লোমেসি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? এই শব্দটি গ্রিক শব্দ ডিপ্লোমা থেকে এসেছে, যার অর্থ হলো ভাঁজ করা। পরের প্রশ্নটি দেখো, হটলাইন কি? হটলাইন হলো আকস্মিক যুদ্ধ এড়ানোর জন্য ক্রেমলিন ও হোয়াইট হাউসের মধ্যে টেলিফোন সংযোগ। প্যারেস্ট্রোইকা ও গ্লাসনস্ত নীতির প্রবক্তাকে? এই প্রবক্তাটি হলো মিখাইল গর্বাচেভ। পরের প্রশ্নটি দেখো, কত সালে দুই জার্মানি একত্রীকরণ করা হয়? 3 অক্টোবর 1990 সালে। পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল কথা কি বা মূল বক্তব্য কি? সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। পরের প্রশ্নটি দেখো, মন্ট্রিল প্রোটোকল কি? যে সকল পদার্থ ওজোন স্তরের ক্ষয় সাধন করে সেসবের উৎপাদন ধীরে ধীরে কমিয়ে একবারে শূন্য নিয়ে আসার জন্য 1987 সালে কানাডার মন্ট্রিল শহরে যে চুক্তি স্বাক্ষরিত হয় তাকেই বলা হয় মন্ট্রিল প্রোটোকল চুক্তি। পরের প্রশ্নটি দেখো, কত সালে রুশ বিপ্লব সংগঠিত হয়? 1917 সালে। পরের প্রশ্নটি দেখো, কত সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? ফরাসি বিপ্লব 1789 সালে সংগঠিত হয়। পরের প্রশ্নটি দেখো, কত সালে রিও ঘোষিত হয়েছিল? 1992 সালে। পরের প্রশ্নটি দেখো, ভেটো ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রগুলোর সংখ্যা কয়টি ও কি কি? তো ভেটো ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রের সংখ্যা 5টি বা ভেটো কি? কোনো প্রস্তাবের উপর নিরাপত্তা পরিষদের স্থায়ী কোনো সদস্যের নেতিবাচক ভোটকে ভেটো বলে। পরের প্রশ্নটি দেখো, কত সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়? 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। তো দেখো, আমি তোমাদেরকে যতগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ালাম এগুলো খুব ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা সর্বাধিক প্রশ্ন কমন পাবা। এবার চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নে। তোমাদের জন্য আমি 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি। দেখো, 1 নম্বরে জোট নিরপেক্ষ আন্দোলন কি, এর বৈশিষ্ট্যগুলো লিখো। 2 নম্বর প্রশ্নটি দেখো, স্নায়ুযুদ্ধ বলতে কি বোঝো, স্নায়ুযুদ্ধের কারণসমূহ বর্ণনা করো। 3 নম্বরে কূটনীতির সংজ্ঞা দাও। 4 নম্বরে ত্রাসের সাম্য ধারণাটি ব্যাখ্যা করো। 5 নম্বরে শক্তি সাম্য ও সন্ত্রাস সাম্যের মধ্যে তুলনা করো। 6 নম্বরে যৌথ নিরাপত্তা বলতে কি বুঝো। 7 নম্বরে ভূ রাজনীতি কি। 8 নম্বরে সাম্রাজ্যবাদ কি। 9 নম্বরে বহু মেরু কেন্দ্রিকতা বলতে কি বুঝো। 10 নম্বরে আন্তর্জাতিকতাবাদ বলতে কি বুঝো। 11 নম্বরে জাতীয় স্বার্থ বলতে কি বুঝো। 12 নম্বরে শক্তি সাম্য বলতে কি বুঝো। 13 নম্বরে বিশ্বায়ন কি। 14 নম্বরে নয়া আন্তর্জাতিক অর্থ ব্যবস্থা কি। 15 নম্বরে বাফার স্টেট কি। তো দেখো, এখন আমি তোমাদের জন্য সুপার সাজেশন দিয়ে দিয়েছি। দেখো, 1 নম্বর প্রশ্নটি আসবে, অর্থাৎ এই প্রশ্নটি ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় কমন পাবা। এই প্রশ্নটি 100% আসবে। 2 এবং 3, 2 এবং 3 এই দুটি প্রশ্নের মধ্যে থেকে তোমরা একটি প্রশ্ন কমন পাবা। 4, 5, 6, 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, এই তিনটি প্রশ্নের মধ্যে থেকে ইনশাল্লাহ তোমরা একটি প্রশ্ন কমন পাবা। আমি এখানে এগুলোকে কালার করে দিচ্ছি, দেখো। এরপরে দেখো 7 8 9, 7 8 9, এখান থেকে তোমরা ইনশাল্লাহ আরো একটি প্রশ্ন কমন পাবা। আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এখানে আমি 15টি প্রশ্ন দিয়েছি, এই 15টি প্রশ্ন পড়ে যাবা, তাহলে তোমরা ইনশাল্লাহ এখান থেকে 5টি প্রশ্ন হুবহু কমন পাবা। তো দেখো তোমাদের জন্য আমি এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে রেখেছি। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যখন পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তখন অতিরিক্ত প্রশ্নগুলো থেকে পরীক্ষায় কমন চলে আসে। তোমরা অবশ্যই আমি এখানে দেখো 11টি আরো অতিরিক্ত প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো একবার করে দেখে পরীক্ষা দিতে যাবা। এবার চলে যাব রচনামূলক প্রশ্নে। তোমাদের জন্য আমি টপ 15 রচনামূলক প্রশ্ন দিয়ে রেখেছি। 1 নম্বরে বাংলাদেশের পররাষ্ট্রনীতির লক্ষ্য ও উদ্দেশ্য সমূহ বর্ণনা করো, অথবা পররাষ্ট্রনীতির লক্ষ্য ও উদ্দেশ্য সমূহ বর্ণনা করো, অথবা বাংলাদেশের পররাষ্ট্রনীতির প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, অথবা বাংলাদেশের পররাষ্ট্রনীতির নির্ধারক সমূহ ব্যাখ্যা করো। এই সকল প্রশ্নের উত্তর কিন্তু একটাই। আমি এই প্রশ্নটির উত্তর তোমাদেরকে দেখিয়ে দিব একটু পরেই, এটি তোমরা মনোযোগ সহকারে পড়বা, ইনশাল্লাহ এই প্রশ্নটি 100% কমন আসবেই। 2 নম্বরটি দেখো, আন্তর্জাতিক রাজনীতির অধ্যয়নের পদ্ধতিসমূহ আলোচনা করো, অথবা আন্তর্জাতিক রাজনীতির প্রকৃতি ও পরিধি আলোচনা করো। দুইটি প্রশ্নই সেম। পরে 3 নম্বর প্রশ্নটি দেখো, বিশ্বায়ন কি, বিশ্বায়নের সুফল ও কুফল আলোচনা করো, অথবা বিশ্বায়নের সুফল ও কুফল আলোচনা করো। 4 নম্বর প্রশ্নটি দেখো, বর্তমান বিশ্ব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যৌথ নিরাপত্তা সমস্যা ও সম্ভাবনা সমূহ পরীক্ষা করো। 5 নম্বরে সার্ক কি, সার্কের লক্ষ্য উদ্দেশ্যসমূহ বর্ণনা করো, অথবা সার্ক দেশগুলোর আর্থসামাজিক উন্নয়নে সার্কের ভূমিকা মূল্যায়ন করো, অথবা সার্কের গঠন ও কার্যক্রম, অথবা সার্কের ব্যর্থতার কারণসমূহ আলোচনা করো। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু একটাই, একটু পরে আমি তোমাদেরকে এগুলো দেখিয়ে দিব। 6 নম্বরে জাতীয় শক্তির উপাদান সমূহ বর্ণনা করো, অথবা জাতীয় শক্তির প্রধান প্রধান উপাদান বর্ণনা করো। 7 নম্বরে নয়া আন্তর্জাতিক অর্থব্যবস্থা কি, বিশ্ব অর্থনীতিতে এর কার্যকারিতা আলোচনা করো। 8 নম্বরটি দেখো, উগ্র জাতীয়তাবাদ কি আন্তর্জাতিকতার প্রতি হুমকি স্বরূপ, আলোচনা করো। 9 নম্বরে আন্তর্জাতিক বিরোধ সমূহের শান্তিপূর্ণ মীমাংসায় জাতিসংঘের ভূমিকা আলোচনা করো। 10 নম্বরে আন্তর্জাতিক বিরোধ মীমাংসার বিভিন্ন উপায়সমূহ অথবা শান্তিপূর্ণ উপায়সমূহ বর্ণনা করো, অথবা শান্তিপূর্ণ মীমাংসার পদ্ধতিসমূহ আলোচনা করো। তুমি কি মনে করো এসব পদ্ধতি প্রকৃতপক্ষে কার্যকর? যুক্তি দাও। এই প্রশ্নের উত্তর কিন্তু একটাই। 11 নম্বরটি দেখো, মেরুকরণ কি, বর্তমান বিশ্ব মেরুকরণের প্রকৃতি বিশ্লেষণ করো। বর্তমান বিশ্বে যে মেরুকরণের প্রকৃতি সেটি বিশ্লেষণ করতে বলেছে। 12 নম্বরটি দেখো, আন্তর্জাতিক রাজনীতি কিভাবে জাতীয় রাজনীতিকে প্রভাবিত করে আলোচনা করো। 13 নম্বরে আন্তর্জাতিক রাজনীতি নিয়ন্ত্রণকারী শক্তিসমূহ সম্পর্কে আলোচনা করো। 14 নম্বরে বর্তমান বিশ্বে নব্য উপনিবেশবাদের প্রকৃতি ব্যাখ্যা করো। 15 নম্বরে ওআইসির কার্যক্রম সমূহ আলোচনা করো। মুসলিম বিশ্বরক্ষায় ওআইসির ভূমিকা আলোচনা করো। তো দেখো আমি এখানে দিয়েছি 1, 3, 9, প্রশ্ন তিনটি আসবে, তোমরা একটু মার্ক করে নাও, তোমরা একটু মার্ক করে নাও। 1 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, প্রশ্ন 1, 1 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন এবং 1, 3 এবং 9, 1, 3 এবং 9। দেখো আমি এখানে তিনটি প্রশ্ন মার্ক করে দিয়েছি, 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন এবং 9 নম্বর প্রশ্ন, সরি 1 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন এবং 9 নম্বর প্রশ্ন, এই তিনটি প্রশ্ন আসবে ইনশাল্লাহ। তোমরা এই তিনটি প্রশ্ন হুবহু কমন পাবা। এরপরে দেখো 2 এবং 4 থেকে একটি আসবে, 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন এবং 4 নম্বর প্রশ্ন, এই দুটি প্রশ্ন থেকে ইনশাল্লাহ তোমরা একটি প্রশ্ন কমন পাবা। এবং দেখো 5 এবং 6 থেকে একটি প্রশ্ন কমন পাবা, 5 নম্বর প্রশ্ন এবং 6 নম্বর প্রশ্ন, এই দুটি প্রশ্ন থেকেও তোমরা একটি প্রশ্ন কমন পাবা। তো আমি তোমাদেরকে বলবো, আমি এখানে তোমাদেরকে জন্য মোট 15টি প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো পড়ে যাবা ইনশাল্লাহ, এখান থেকে তোমরা হুবহু 5টি প্রশ্ন কমন পাবা। তো দেখো আমি তোমাদের জন্য এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে এই প্রশ্নগুলো থেকে তোমরা কমন পাবা অবশ্যই। তোমরা আমি এখানে আরো 8টি প্রশ্ন দিয়েছি, এই 8টি প্রশ্ন এক নজর দেখে পরীক্ষা দিতে যাবা। তো দেখো তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশন সকল বিষয়ের শর্টকাট সাজেশন PDF উত্তর সহকারে বের করেছি। আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি, দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি, তোমরা স্ক্রিনের মধ্যে যে 8টি সাবজেক্ট দেখতেছো এই 8টি সাবজেক্ট যারা এই পিডিএফ গুলো উত্তর সহকারে ক্রয় করতেছে, অবশ্যই এগুলো টাকার বিনিময়ে বিক্রি করা হয়। উত্তর সহকারে পিডিএফ যারা ক্রয় করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে SMS করো 01744559475। তো দেখো আমি তোমাদের জন্য যে সাজেশনটি সাজিয়েছি এর উত্তর তোমাদেরকে কিছু কয়েকটা পেজ দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা যে উত্তরগুলো কতটা সহজ করে আমি লিখেছি। তো দেখো জোট নিরপেক্ষ আন্দোলন কি, তোমরা স্ক্রিনের মধ্যে উত্তরগুলো দেখতে পাচ্ছ, তোমরা একবার করে দেখে নাও। এই উত্তরগুলো কিন্তু একদম সহজভাবে সাজানো হয়েছে। পরের প্রশ্নটি দেখো, স্নায়ুযুদ্ধ বলতে কি বোঝো, একদম সহজ ভাষা কিন্তু আমি উত্তরগুলো সাজিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনের মধ্যে উত্তরগুলো দেখতে পাচ্ছ। পরের প্রশ্নটি 3 নম্বর প্রশ্নটিও দেখো একদম সহজ ভাষায় উত্তরগুলো আমি সাজিয়ে দিয়েছি। এবার দেখো রচনামূলক প্রশ্নের উত্তরগুলো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। রচনামূলক প্রশ্নের উত্তরগুলো কিন্তু একদম সহজ ভাষায় পয়েন্ট আকারে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তোমরা একবার করে পড়লে কিন্তু এগুলো মুখস্থ করতে পারবা। বইয়ের থেকে এই ভাষাগুলো অনেক সহজ, তোমরা একবার করে পড়লেই এগুলো মুখস্থ করতে পারবা। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ প্রশ্নগুলোর উত্তর কতটা সহজ করে আমি লিখেছি। তোমরা চাইলে এই পিডিএফটি ক্রয় করতে পারো। এছাড়া তোমাদের যে বাকি যতগুলো সাবজেক্ট রয়েছে, সকল সাবজেক্টের উত্তর সহকারে শর্টকাট সাজেশন বের করেছি। যারা নিতে চাও, পিডিএফ ক্রয় করতে চাও, তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। কিছু সংখ্যক টাকার বিনিময়ে আমি সাবজেক্টগুলো বিক্রি করতেছি। যারা নিতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। তো দেখো তোমাদের ১ নম্বর সাবজেক্টের যে আমি সাজেশন দিয়েছিলাম বাংলাদেশের সাংবিধানিক ও তোমাদের যে আমি ১ নম্বর বিষয়ে সাজেশন দিয়েছিলাম বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, সেটা থেকে কতটুকু কমন এসেছে তোমরা দেখে নাও। এই প্রশ্নটি কিন্তু অন্য সাবজেক্টে দেওয়া আছে, অন্য সাবজেক্ট থেকে এই প্রশ্নটি অতি সংক্ষিপ্ত কমন এসেছে। এই প্রশ্নটি হুবহু কমন এসেছে, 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 এই প্রশ্নটিও হুবহু কমন এসেছে। এই কাস্টিং ভোট এই প্রশ্নটি অন্য সাবজেক্টে দেওয়া ছিল, সেই সাবজেক্ট থেকে দিয়েছে, এবং এই প্রশ্নটিও কিন্তু অন্য সাবজেক্টে ছিল, অন্য সাবজেক্ট থেকে এই প্রশ্নটি এখানে কমন এসেছে। খ বিভাগে দেখো আমি তোমাদের জন্য 15টি প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে দেখো কয়টি প্রশ্ন এসেছে, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি এবং 6টি। এই 6টি প্রশ্ন কিন্তু খ বিভাগ থেকে হুবহু কমন এসেছে। গ বিভাগে দেখো এই প্রশ্নটি 11 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটি কমন এসেছে হুবহু, 14 নম্বর প্রশ্নটি কমন এসেছে, 15 নম্বর প্রশ্নটি কমন এসেছে এবং 17 নম্বর প্রশ্নটি কমন এসেছে। 1, 2, 3, 4, চারটি প্রশ্ন কিন্তু আমার সাজেশন থেকে হুবহু কমন এসেছে। এখন তোমরা বলতে পারো স্যার বাংলাদেশের রাজনৈতিক উন্নয়নে রাজনৈতিক জোটের ভূমিকা ব্যাখ্যা করো, এই প্রশ্নটি আপনি তো দেননি। তো দেখো এটি কিন্তু তোমাদেরকে আমি সাজেশন দিয়েছিলাম ওই প্রশ্নটি, এবং এই প্রশ্নটি দেখো বাংলাদেশের জোটবদ্ধ রাজনীতির ভবিষ্যৎ আলোচনা করো। বাংলাদেশের 13 নম্বর প্রশ্ন দিয়েছিলাম বাংলাদেশের জোটবদ্ধ রাজনীতির ভবিষ্যৎ আলোচনা করো, এই প্রশ্নটি। এবং তোমাদের যে প্রশ্নটি এসেছে বাংলাদেশের রাজনৈতিক উন্নয়নে রাজনৈতিক জোটের ভূমিকা, এই দুটি প্রশ্নের উত্তর কিন্তু একদম সেম। তোমাদেরকে উত্তরটি একটু দেখিয়ে নেই, তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো এখানে কত নম্বর প্রশ্ন ছিল, 13 নম্বর প্রশ্ন। তো দেখো আমি কিন্তু উত্তরটি তোমাদেরকে লিখে দিয়েছিলাম বাংলাদেশের জোটবদ্ধ রাজনীতির ভবিষ্যৎ আলোচনা করো, এই প্রশ্নটি। এবং তোমাদের যে পরীক্ষার প্রশ্নটি এসেছিল বাংলাদেশের রাজনৈতিক উন্নয়নে রাজনৈতিক জোটের ভূমিকা, তো দেখো এই প্রশ্নটি এবং এই প্রশ্নটির উত্তর কিন্তু একদম সেম। তোমরা স্ক্রিনের মধ্যে প্রশ্ন উত্তরটি দেখতে পাচ্ছ। যারা এই প্রশ্নটি উত্তর লিখে দিয়েছো তারা কিন্তু ফুল মার্ক পেয়ে যাবা। তো অনেকেই তোমরা প্রশ্ন করতেছো, স্যার আপনার সাজেশন থেকে কিছুই কমন পড়েনি। তারা দেখো, আমি তাদেরকে বলবো তাদের চোখ কিন্তু কপালে থাকে না, বা তাদের চোখ চোখের স্থানে নাই, তাদের চোখ হলো হাঁটুতে। এই জন্যই বলতেছে যে এক নম্বর সাবজেক্ট আপনার কিছুই কমন পড়েনি। তো তোমাদেরকে আমি স্পষ্ট দেখিয়ে দিলাম আমার সাজেশন থেকে কোন কোন প্রশ্নগুলো কমন এসেছে।